ঘটনাটা আনতে আসি। আল্লাহর বন্দেগান, হযরতে আপনার বড়পীর মহিউদ্দিন আব্দুল কাদির, উনি তো আল্লাহ নয়, উনি আল্লাহ নয়, আল্লাহর কোনো নবী নয়, উনি হইয়া তাগলা আল্লাহর মায়ার এক বন্দা। জানে আমরা পীর সাহেব, আপনার বড় পীর সাহেব হইয়া সম্বোধন করি, যাই না আমরা আল্লাহর ওলি মানি, আল্লাহর দোস্ত মানি। এমত অবস্থায় আল্লাহর ওলি রাস্তা দিয়া যাইরা এম দেখতে পাইন রাস্তার কিনারো পাকিস্তানের পাঞ্জাব শহর পানিপথর এলাকা, দেখতে পাইন একজন মহিলা আপনার রাস্তার সাগরের কিনারার মধ্যে বইয়া খালি খান্দে। নিজে নিজে বাবলা কল্পনা করলা, বুঝতে পারলা নিশ্চয় কোনো সমস্যা আছে। এর বাবজুদ একজন মুরিদ রে বাটাইয়া কইলা, মহিলারে জিজ্ঞাসা করো কেনে খান্দে। যখন গিয়া মুরিদে জিজ্ঞাসা করলাম, আগো আমাদের পীর, আমাদের বাবাজি বড় পীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি, মাগো জানেন আপনার কি বলেন তেই হয় কি আগুন ফানি হইয়া তজর বাই আগুন ফানি বনিয়া যায়। মাগো আমরা সেই বাবাজিয়ে জিজ্ঞাসা করছেন তুমি খান্দরায় কোন দুঃখে তুলা কইতায়? বেটিয়ে কইল, আরে বাবা, দুঃখীর দুঃখ শুনিয়া কোনো সফল করতে পারতায় নাই, আমার মতো দুঃখী আল্লাহর জমিনের মধ্যে নাই। অল্প বয়স বিবাহ, আপনার অল্প বয়স স্বামী হারা, এক সন্তানের জননী আমি, সন্তানের দিকে চাইয়া সংসার করি না, রাজবাড়ির কর্ম করি জীবন খাটিয়া যায়। সন্তানের বাই চাইয়া চাইয়া যখন আমার আপনার আশার সংসার উপূর্দে গিয়া পৌঁছিল, এমত অবস্থায় বিবাহর ব্যবস্থা নদীর সেই পাড়ের মধ্যে ছেলেটার করলাম। বরযাত্রী লইয়া বধূ বরণ করিয়া যখন বাড়ির দিকে ছেলেটা ফিরছে, দারুণ নৌকা আপনার খানা হইয়া পানি উঠল, বরযাত্রী বর বধূ সমুদ্রে ডুবিয়া নদীর মধ্যে মরল। মা জননী সেদিন তাকি যে খান্দন আরম্ভ হইছে এখনো পর্যন্ত আর খান্দন বন্ধ হয় না। বারো বছর তাকি আপনার জাদুহারা হইয়া খান্দিয়ার আমার খান্দন তো একটা মুহূর্ত লাগিও আপনার বন্ধ করতাম পারি না। আপনার মুরিদে খবর শুনিয়া গিয়া কইলা, হুজুর মহিলার সমস্যা এই, ছেলে বিবাহ দিতে আপনার বর বধূ যখন আপনার বাড়ির দিকে ফিরছইন, নৌকা ডুবিয়া সব মরি গেছইন, মায়ের একই সন্তান ছিল, স্বামীও নাই, বাপ ভাই কেউ নাই, সন্তানের দিকে চাইয়া সুখের আশা ছিল, সন্তান মরি যাওয়ার ফলে মায়ে এইভাবে খান্দে। বলে যাও দৌড় মারি জিজ্ঞাসা করিও, বেটিয়ে যদি তাইর ফুয়া ফাইলায় বারো বছর ফুন্না মরা ছেলে ফাইলায় আর খান্দিবনি। বেটিরে গিয়া জিকার করো আর খান্দিবনি ছেলে ফাইলে। মুরিদে গিয়া ফরমাইলা, ওগো মা, আমরা বাবাজি বীর সাহেবে কইছেন তোমার ছেলে যদি ফাইলাও জিতা হইয়া ছেলে আই যায় আর খান্দি পাইনি। বলে আরে বাবা ইটা কি জাতর মাত, মানুষ মরি গেলে আর ফিরিয়া জীবন পাইনি, যে মানুহ মরি যায় গু তো আর ঘুরিয়া না, দুনিয়ার কোনো নজরি নাই। আমার ছেলে অত বারো বছর আগে মরছে, কিলা ঘুরাই দিবা তাই নিকান্ত বিশ্বাসের মাত নাই। বিশ্বাস অবিশ্বাস মাগো সারা হইয়া থাকলো পরে ফয়লা তুমি কও তোমার ছেলে ভাইলে তুমি খান্দন বাদ দিবাইনি। বলে বাবা দুঃখীর দুঃখ সফল হয়ে গেলে আর খান্দেনি, আমি যে দুঃখী, দুঃখ যদি আমার নিবারণ হয়ে যায় আমারে আর তুমি মারিয়াও সাধারণ খান্দাইতে পারবাইনি। বারো বছর ফুন্না দুঃখী রে বাবা সুখী হয়ে গেলে আর খান্দিমু না।
মুরিদে আইয়া জানাইন, হুজুর মহিলা জানাইছেন ছেলে ভাইলে আর খান্দিতা নাই। আল্লাহর ওলি লগে লগে আপনার কি বলে অজুর অবস্থায় ফিরাউলিয়া যারা থাকে, মুত্তকি পরহেজগার যারা থাকে, এরা সব সময় অজুর অবস্থায় থাকে। যে মানুষ অজুর অবস্থায় সব সময় থাকে, আল্লাহর রহমতর ফরিস্তায় তার মাগফিরাতর দোয়া করতে থাকে। তোমার আমার আপনার অজু একবার থাকলে ছয়বার না, শয়তানে আমরারে তার গুড়া বানাইয়া চলে। আর আল্লাহ আল্লাহ যারা হইয়া থাকে চব্বিশ ঘন্টা অজুর হালতে থাকে, তাদের খান্দা শয়তানে লওয়া সম্ভব হয় না। ইহা তককে রহমতর ফরিস্তায় চব্বিশ ঘন্টা তাদের জন্য মাগফিরাতর দোয়া করে। আল্লাহর ওলি বড়পীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, যিনি আপনার একদিন নয় দুই দিন নয়, এক লাগাতার চল্লিশ বছর মাগরিবর অজু দি ফজরের নমাজ পড়িছেন, অজু গেছেন মাগরিবর অজু দিয়া ফজরের নমাজ গুমু হইছেন। ঘুমাইলে অজু যায় না রয়? যায়। ঘুমাই গেলে ডাইরেক্ট ফুতিয়া ঘুমাইলে তো যাইব, তুলায় যান দি ঘুমাইলেও যায়, কি টেকলাইয়া গাইয়া ঘুমাইলে অজু যায়। যদি আপনার সামান্য এজান দিয়া ঘুমাইলে অজু যায়, তাহলে লাম্বইয়া ফুতিলে অজু যাইব নি না? না। হজরত বড়পীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী মাগরিবের অজুতে ফজরের নমাজ কতদিন বলে চল্লিশ বছর। বলে তাহলে আপনার এই চল্লিশ বছরের মাঝে খদরাইতা নজু ছুটিছে নি? বলে না। আইজ আল্লাহর ওলি এমতা অবস্থায় যখন শুনছেন মহিলায় ছেলে ভাইলে খান দিত নাই, আল্লাহর ওলির সঙ্গে সঙ্গে আপনার কি নমাজের মধ্যে লাগি যায়। ও মুসলমান, আহলুল্লাহ যারা হইয়া থাকে, তুমি কোনো সমস্যা লইয়া গেলে তারা হয়ে যাও আল্লাহ আল্লাহ করিও, আল্লাহর কাছে কইও, আমিও তোমার লাগি দোয়া করবো, আল্লাহর কাছে কইমু, আল্লাহ দিবা যাও, আমি দিমু কই না, আল্লাহ দিবা যাও, আমি দোয়া করমু। ও দোয়ার সময়টা তাদের কোন সময় দোয়া করে আমাদের জন্য, যত চাইলে গিয়া দোয়া চাইয়ায়, রাত যখন নিরিবিলি নিগুড় হয়ে যায়, সারা মানুষ ঘুমের ঘুরে আপনার কি বেবুর হয়ে যায়, তখন আল্লাহর ওলিরা আল্লাহর কুদরতর দরবারের মধ্যে হাত তুলিয়া নমাজ আদায় করিয়া হাত তুলিয়া খুঁজে আর কই, আল্লাহ আমি তোমার কোনো গুলাম দাসীরে দাওয়াত করছি না, নিশ্চয় তুমি মৌলার ইশারা ইতা আমার কাছে আইসই না, আমি কিতা করবো, আমার কাছে কিতা আছে কিচ্ছু নাই। তারারে কইছি আমি তোমার কাছে দোয়া করমু কইমু, আল্লাহ এখন তোমার কাছে আমি গুলামে সওয়াল করিয়ার নমাজ পড়িয়া তসবি পড়িয়া তোমার কাছে খুঁজিয়ার, তোমার যে তা গুলাম দাসী আমার কাছে আইসলা ও তার কিতা খাম তুমি সমাধান ফরমাইও কইছে নি। এই এলো আহলুল্লাহর খাম। আল্লাহর ওলি বড়পীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী ওযু তো আছে, এই নমাজ পড়িলা দুই রেখাত, যে কোনো সমস্যার লাগি হাজতর নমাজ পড়ি আল্লাহর কাছে চাইও, আল্লাহ তোমার প্রয়োজন রে পূরণ করিয়া দিব। আল্লাহর ওলি নমাজ পড়ি আল্লাহর কাছে হাত তুলি দোয়া করই নাই, আল্লাহ তোমার বান্দিয়া বারো বছর তাই তাইর ছেলে গুয়ারাইয়া খান্দের, আল্লাহ এক জোড়া দয়া করো তাই ছেলে গুরে জিন্দা করিয়ে দিলাও না।
বলে ওরে বা আমার বন্ধু, মরি গেলে কি ফিরিয়া জীবন দেওয়া যায়? আমার তো ওয়াদা হইয়া থাকলো, আপনার হাসরের ময়দ মাঠ যখন আপনার তাইয়ার হইব, ইসরাফিলের সিঙ্গার আওয়াজে সমুদ্র মুর্দায় জীবন পাইব, হাসরের ময়দান গিয়া জম হইব। আগে তো কেউর জান ঘুরাই দেওয়ার কথা নয়, এটা সম্ভব নয়। বারো বছর আগে মরছে, আরে সাগরের কোন জায়গাত মাংসর কোন টুমা গিয়া মিলছে, সাগরের কোন কিলায় কোন টুকরা গুস্ত হাড্ডি খাইছে, এগুলা কি সহজে জমাই দেওয়া সম্ভব আছে? হযরত আম্বর পীর মহিউদ্দিন আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি সঙ্গে সঙ্গে আপনার চিৎকার দিয়ে আল্লাহর কাছে কইন, আল্লাহ এক বারো বছর এক মরা যদি বারো বছর ফুন্না এক মুর্দা জিন্দা করতে তুমি আল্লাহর কষ্ট হয়, তাহলে হাজার হাজার কোটি মানুষ আজ হাজার হাজার বছর তাই মরিয়া কবরের মাঝে আপনার মাটি হইয়া আছে, কিয়ামতর ময়দানও সারারে এক মুহূর্তে জিন্দা করবাই কিলা? আল্লাহ যদি এক গুলামরে জিন্দা করতে বারো বছরের ফুন্না তোমার কষ্ট হয়, তাহলে নৌকার যা যাত্রী আসলা সারার জীবনটা ঘুরাই দিলাও না। আল্লাহর যাতে জানাইন জিব্রাইল আর দম লইও না, আমার গুলামে দাবি করা আরম্ভ করি দিছইন দলিল দিয়া, এক তাকি এখন পূর্ণ যাত্রী বাদে কইতা ভারণ যা মরছেন সারা ঘুরাই দিলাও আল্লাহ, তাহলে আর দম লাগা মানে না, জলদি করি সাগরের মধ্যে যাও, নৌকা সহ বরযাত্রী ব্রেন পার্টি আপনার বরবধূ যা আছেন সামুদয় আপনার উঠাই দিলাও। সময় যাইতে না যাইতে আপনার দেখনেওয়ালায় দেখতে আসে নদীর দিকে, আল্লাহর ওলি এখনো দুয়ার মাঝে দেখা যায় নদীর মধ্যখান তাকিয়া একটা নৌকা আপনার যাত্রী সহ কিনারার দিকে আপনার রওনা দিলাইছে। মহিলার বিশ্বাস হয়ে গেছে আল্লাহর ওলির আধ্যাত্মিকতা আমার ছেলে জীবন ভাইলিছে। রাজবাড়ি দৌড়াইয়া যায়, জানায় ও রাজা, তোমার বাড়ির খাম বারো বছর তাই করিয়ার খান্দা আমার পেশা, কোনো কিচ্ছু দি খান্দন আমার নিবারণ করতে পারছো না। বাসা তুলা বারোইয়া দেখো কলিজার টুকরা নয়নের মণি, আমার ছেলে আজকে তার বউ লইয়া আমার বাড়ির মধ্যে ঘুরি গেছে। বাসার যাতে জানাইন জলদি করি দাসিরে বেড়ি লাগাও। খানতে খানতে দিয়ান চিন্তা করতে করতে মাথা উঠ হয়ে গেছে, মরা বলে জিন্দা হইয়া বউ লইয়া আওয়া বারো বছর বাদে ওটা সম্ভব আছে? আরে কিছু মানুষ তো বাতারে চায়, দেখে সত্যকার নৌকা আসতে আসে, দম লাগো বাসা বেড়ি লাগানির আগে দেখি নৌকা তো সত্যকার, আর দেখি সেই নৌকার মধ্যে কিচ্ছু আসেনি। নৌকা যখন খান্দা লইল, মানুষ বারো বছর এক তাকি অন্য পৃথক হয়ে গেলে বারো বছর পরে সহজে তারে চিনা যায় না। বিশ বছর বয়স যদি কোনো মানুষ নিরুদ্দেশ হয়, বত্রিশ বছর বয়স আইলে আপনার কি বলে তার সুরত হালতর আপনার স্বাস্থ্যর পরিবর্তন হয়ে যায়, সহজে চিনা যায় না। চল্লিশ বছর নিরুদ্দেশ হয়, চুল দাড়ি এখনো কালা, বায়ান্ন বছর বারো বছর বাদে আইলে বায়ান্ন বছর, বায়ান্ন তাইলে কিছু দাড়ি দোলা কিছু চুল দোলা, চিনভাবেন দেখি একটা। বারো বছর ফুন্না মুর্দা মার সামনে আইতেই মায়ের সন্তান চিনিলায়, সন্তানে মা চিনিলায়, মায়ে সন্তানের আপনার গলায় জড়াইয়া ধরে, সন্তানে মায়ের গলায় জড়াইয়া ধরে, খান্দনর রুল ভরে। মায়ে ফরমায়, বাবা রে তুই মুর্দা আসলে কথা কি জানোস? বলে মা ইয়াদ আছে, আমি মরছি, সাগরও ডুবছি, মরছি, ইয়াদ আছে। ফিরিয়া যে আমি জিন্দা হই আই আর তাও ইয়াদ আছে। বলে বাবা তুই মরি গেছলে রে, বারো বছর খান দিলাম, আল্লাহর ওলি মহিউদ্দিন আব্দুল কাদের জিলানির ওসিলায় তোরে ফিরিয়া পাইলাম। চলো রে বাবা ভয়লা আল্লাহর ওলি রে গিয়া কুশ করি, এর বাদে রাজবাড়ি যাইবাই, বধু লইয়া বরযাত্রী লইয়া খুশিতে গরমের মধ্যে উঠিবাই। বলে মা গো চলো। আল্লাহর ওলির কাছে যখন মা সন্তান বরযাত্রী বর সমুদ্রে গিয়া আজিস হইন, মায়ে আপনার কি খান্দা লওয়ার বাদে আল্লাহর ওলিয়ে ফরমাইন, গো আল্লাহর বান্দি, ছেলে ভাইয়া খুশ হইছ বলে খুশির কোনো সীমানা নাই, আমি তো পরিপূর্ণ খুশ, এখন আপনারে খুশি করার লাগি খান্দা তাইছি বাবা, কি লাগে খোসাই। আল্লাহর ওলির তজরবা দেখিয়া আইকেরামত দেখিয়া আপনার বরযাত্রী বরবধূ আরো আপনার আশেপাশে যা আসলা সবাই একসঙ্গে কলিমা পড়িয়া মুসলমান হয়ে গেলা। আল্লাহর ওলিয়ে সেই পাত্রর দিকে আপনার আধ্যাত্মিকতার দিয়ান ছাড়া আরম্ভ করলা। কিছু সময় কুর আধ্যাত্মিকতার নজর দিয়ান ফোড়ায় আল্লাহর বন্দার আপনার কি বাতুনি চক্ক খুলি গেল, ইমান আনলা বাতুনি চক্ক খুললো, মা ইলমে মারিফত দিয়ে আল্লাহর বন্দারে আপনার কি বলেন তে আল্লাহর ওলিয়ে আপনার সঙ্গে সঙ্গে ওলি বানাই দিলা। ইহা তককে আল্লাহর বন্দা সেই পাত্রর নামটা রাখা হইল, রাখলা কি বলে কবির উদ্দিন। দরিয়া তাকি জীবন পাইছেন মরার বাদে, এর কারণে তান টাইটেল হইয়া তাংল কবির উদ্দিন দরিয়াই। এখনো পাকিস্তানের পাঞ্জাব পানিপথের মধ্যে হজরত বাবা কামার কবির উদ্দিন দরিয়াই রহমতুল্লাহ তাআলা আলাইহির রোজা শরীফ আছে। হাজারো হাজার মানুষ যায় পূর্ণতা অর্জন করিয়া নেক নিয়ত সফল করিয়া সেখান থেকে আপনার মানুষ ঘুরি ঘুরিয়ায়। ঘটনা আপনার আর সামনে আনসলাম তফসির মামলা তফসিরে নয় মিথ্যা কি তফসিরে নয় মিথ্যা কি লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আয়াতর তফসির তাই মাত্রা আপনার আর সামনে আনছি। তফসির কোনো বানাউট কোনো কিচ্ছু তার মাঝে কিসা কাহিনী বানাউট চলে না। এবার আল্লাহর বন্দেগান যদি আল্লাহর ওলিয়ে বারো বছর হুন্না মুর্দারে ঘুরাইয়া পূর্বের সুরত দিয়া জীবন দিতে পারেন আল্লাহর হুকুমে, তাহলে আল্লাহর যাতে কি আমরা মরণ জীবনের পরে আমাদের পিরিয়া নতুন জীবন দিতে পারবে না। এজন্য পরবর্তী জীবনের সফলতার উদ্দেশ্যে যারা জমিনের মধ্যে বেশি বেশি আল্লাহর বন্দেগি করে, বেশি বেশি আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর তসবিহ জিকির করে, আপনার কি তারা আল্লাহ আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর জিকির ও ফিকির ও তসবিহ আপনার চিন্তায় ভাবনায় আল্লাহর পরিমাণ মায়া রইয়া থাকে। মরণের পরে জীবন জমিনবাসী সবাই তাদের জন্য তাদের স্মরণ করিয়া তাদের ওসিলা ধরিয়া নিজের প্রয়োজন নিবারণের জন্য আল্লাহর কাছে দোয়া করিয়া থাকে।
আমার ভাই হল, বুজুর্গ হল, আইজ আল্লাহর ওলি যাই জায়গার মধ্যে গুমো আসইন, নিশ্চয় আল্লাহরে রাজি করিয়া যাওয়ার ফলে এলাকার মানুষে সমবেত হইয়া বছর বছর ইসালে সওয়াব করিয়া রোজা শরীফ আপনার তৈয়ার করিয়া জিয়ারতর সুবিধা করিয়া আল্লাহর ওলিরে ওসিলা নিয়ে আল্লাহর কাছে দোয়া করতা চাইরা। আমরাও যেমন যেতে জীবনে এমন জীবন গঠন করতাম পারি, আমাদেরও জিকির ফিকির তসবিহাতর মাধ্যমে আল্লাহ যেন রাজি হয়, আর মরণের বাদে জমিন আল্লাহর মায়ার মানুষ হলে যাতে আমরা রে স্মরণ করে, আর আমরার দরজাটা ময়দানে মাশরের মধ্যে বুলন্দ হয়। সারা হোক আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। মাইক বড় কঠিন, আমি আর পারছি না। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।